আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। অনেকে বলছেন যে ভাইয়া অরিজিনাল পাকিস্তানি কিছু থ্রি পিস দেখান, তো আজকে কিন্তু একটা ব্র্যান্ডের নিয়ে আসছি, গুজেল ব্র্যান্ডের। না ভাইয়া, এগুলো রয়েছে গুজেল ব্র্যান্ডের। আপনারা এক একে দেখিয়ে দিব, চারটার ডিজাইনই খুবই সুন্দর, একবারে লাক্সারির মধ্যে রয়েছে। আমি এক একে দেখিয়ে দিচ্ছি। আমার সাথে আমাদের বড় ভাই আছে শুভ ভাই, তো তিনি দেখিয়ে দিবে। তো ভাইয়া একটু দেখিয়ে দেন প্লিজ। তো আমি ফার্স্টে যেটাতে স্টার্ট করেছি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার, খুবই চমৎকার একটি ডিজাইনের মধ্যে। দেখেন এটা সম্পূর্ণ লাক্সারি আমাদের এই কালেকশনটি রয়েছে। এটা দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর, এখানে কিন্তু পাল দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা আমি আবার বলছি, এটা কিন্তু আপনার অরিজিনাল যে পাকিস্তানি ড্রেসটা আছে গুজেল ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের কিন্তু এটা ড্রেসটা রয়েছে, টোটালি বাইরের, ঠিক আছে, পাকিস্তানি অরিজিনাল। এটা কোনো আমাদের এখানকার না, আপনাদের কোয়ালিটি অনুযায়ী নিতে হবে। খুবই সুন্দর। এটার সাথে কি কি আছে ভাইয়া?
সালোয়ার ওড়না আছে।
জি একটু দেখাবেন প্লিজ। আর সাইজ কততে কত দিতে পারবেন?
38 থেকে 44।
38 থেকে 44 বডি দিতে পারবে ভাইয়া এটা। আর এটা কিন্তু গুজেল ব্র্যান্ডের, আমি আবারও বলছি এগুলো কিন্তু গুজেল ব্র্যান্ড। আপনার পাকিস্তানি গুজেল ব্র্যান্ডের অনেকে জানেন, অনেকে চিনেন, সেজন্য কিন্তু আমি বারবার বলছি। এটা রয়েছে আমাদের ওড়নাটি, কত সুন্দর একটি ওড়না। এগুলোর প্রাইস কেমন আছে? এটা কি প্রাইস কি এক একটা এক এক রকম? আচ্ছা একই প্রাইস আছে না? আচ্ছা আমি আর দুই একটা দেখানোর পরে প্রাইসটা বলে দেবো। আর সালোয়ারের কাপড়টা দেখতে পারেন, খুবই কমফোর্টেবল একটি ফেব্রিক্সের মতো। ওকে ডান, আমি আরেকটা ডিজাইনে চলে যাব। তো এটা রয়েছে স্কাই ব্লু, দেখেন জাস্ট ওয়াও, লুকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর আমি কিন্তু আপনাদের জন্য, আপনাদের রিকোয়েস্টের কারণে আজকে আমার এই পাকিস্তানি ব্র্যান্ডের গুজেল ব্র্যান্ডের এই ভিডিওটা করতে হচ্ছে। হ্যাঁ, আপনাদের রিকোয়েস্টের কারণে। এটা অরিজিনাল পাকিস্তানি, এই টাইপের কালেকশন তো একমাত্র কোথাও পাবেন না, ভাইয়াদের শোরুমে পাবেন। আমি শোরুম অ্যাড্রেসটা আপনাদের পরে দিয়ে দেবো। এটা গুজেল ব্র্যান্ডের রয়েছে। তো এটা রয়েছে এটার ওড়নাটি, জাস্ট ওয়াও, কত বড় ওড়না। ওড়নাটা কিন্তু কি কাপড়ের ভাইয়া? অর্গানজার মধ্যে, অরিজিনাল অর্গানজাটা যেটা রয়েছে অরিজিনাল পাকিস্তানের মধ্যে কিন্তু আমাদের এই ড্রেসগুলো রয়েছে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে আমাদের কাছে। আর এগুলোর প্রাইস থাকবে 6000 টাকা, এগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। আর এটা অরিজিনাল পাকিস্তানি গুজেল ব্র্যান্ডের কিন্তু ড্রেসগুলো রয়েছে, পাকিস্তানি গুজেল। তো যাই হোক, এটা দেখিয়ে দিলাম। আমি এখন আরেকটা ডিজাইনে চলে যাব। এটা রয়েছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো আর কাজগুলো দেখবেন, এই যে অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের মধ্যে রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, টোটালি ডিফারেন্ট গুজেল ব্র্যান্ডের রয়েছে। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকছে 6000 টাকা। এটা ওনাটা দেখি ভাইয়া। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু খুবই ফ্লেক্সিবল, খুবই কমফোর্টেবল, র সিল্ক না? আচ্ছা, এটার ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা খুব সুন্দর। এই যে ওড়নাটা, প্রত্যেকটার ওড়না সুন্দর। আমি কিন্তু ভাইয়াদের দোকানে কিন্তু সব পাকিস্তানি প্রোডাক্ট কিন্তু বিক্রি হচ্ছে। অরিজিনাল যে পাকিস্তানি যদি কেউ গাউন নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। ভাইয়াদের শোরুমে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব, আপনারা কিন্তু এই ভাইয়াদের দোকানে আসতে পারেন। এটা রয়েছে ইস্টার্ন মল্লিকায়। হ্যাঁ, আর এগুলো প্রাইস রয়েছে 6000 টাকা। ওকে, এই ডিজাইনটা দেখাই দিচ্ছি ভাইয়া, লাস্ট যেটা আছে সেটা দেখিয়ে দেন। তো আমাদের যে লাস্টের যে ড্রেসটা আছে, জাস্ট ওয়াও, দেখেন লুকটা দেখেন। যারা একটু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন চান তাদের জন্য এই ডিজাইনটা পাল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। ভাইয়া কিন্তু সুন্দর করে দেখিয়ে দিচ্ছে, খুবই সুন্দর ডিজাইনগুলো। হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, হাতার ডিজাইনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। যখন পরবেন খুব সুন্দর হয়ে থাকবে।
দেখেন এই যে এটা রয়েছে ওড়নাটি, এটার প্রতিটার ওড়না কিন্তু আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটার সালোয়ার কিন্তু র সিল্কের মধ্যে থাকবে, খুবই সুন্দর সফট। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, হ্যাঁ, এটা জাস্ট আমরা টু পার্ট করে রাখছি, দেখতে পাচ্ছেন। ওকে, এটা প্রাইস রয়েছে, প্রত্যেকটার প্রাইস রয়েছে ৬,০০০ টাকা, একই প্রাইস না ভাইয়া? তো আপনাদের এখানে মানে কি কি ব্র্যান্ডের ড্রেসগুলো পাওয়া যায়?
সব এক পাকিস্তানি অল ব্র্যান্ড পাওয়া যায়,
পাকিস্তানি অল ব্র্যান্ডের দুই তিনটা নাম যদি বলতেন আর কি।
তাওয়াক্কাল, বিন হামিদ, সাদাবাহার, তারপর আপনার সানা সাবিনাজ, মারিয়াবি, সাদিয়া সাদ নূর, সব পাকিস্তানি যত ব্র্যান্ড আছে সব পাবেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, সাদাবাহার, সব ধরনের পাবে। আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন কাইন্ডলি?
আমাদের অ্যাড্রেস বোর্ড দেখাই দিচ্ছি।
ওকে, দেখিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন প্লিজ।
আমাদের address new Ferdous collection, shop number 2/64, level 2, Eastern Mallika shopping complex.
দেখতে পাচ্ছেন। আর যারা এগুলা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বার যোগাযোগ করলে কিন্তু ভাইয়াদের এই ড্রেসগুলো যে কোনো প্রান্ত আপনারা অনলাইনে নিতে পারবেন। আর অনলাইনে আমাদের এই অর্ডারের সিস্টেম সাধারণত আপনারা জানেন যে ক্যাশ অন ডেলিভারি যায়, আমাদের ক্যাশ অন ডেলিভারি, জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য সামথিং কিছু পে করতে হয়। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।